গেটটা হচ্ছে তারা লাগিয়ে রেখেছে। এখানেই মূলত হচ্ছে জমিদাররা থাকতেন।
চলুন আমরা জমিদার বাড়ির পরিত্যক্ত অংশটা একটু ঘুরে দেখে আসি।
দেখেন বাড়িগুলো একদমই নষ্ট হয়ে গিয়েছে।
মুড়াপাড়া জমিদার বাড়ির এই অংশটা হচ্ছে পরিত্যক্ত অংশ।
এটা হচ্ছে জমিদার বাড়ির দিঘি। বানানো সেই দরজাগুলো এখনো দেখেন কতটা শক্ত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে যাচ্ছি মুড়াপাড়া জমিদার বাড়ি। Welcome our channel Life with and Jannat.
Emon
যারা আমাদের চ্যানেলে একদমই নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
MuraparaRajbari Narayanganj জেলার অন্তর্গত রূপগঞ্জ উপজেলায় অবস্থিত বাংলাদেশের অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন ও শতবর্ষী জমিদার বাড়ি। বিভিন্ন সময় এই জমিদার বাড়িটি কয়েকজন জমিদার কর্তৃক সংস্কার ও সম্প্রসারণ করা হয়েছিল। এটি উপজেলার মুড়াপাড়া নামক গ্রামে অবস্থিত। বাংলাদেশের রাজধানী শহর ঢাকা থেকে সড়ক পথে এর দূরত্ব প্রায় 18 কিলোমিটার। স্থানীয়রা একে মঠের ঘাট জমিদার বাড়ি বলেও অভিহিত করে।
লাস্ট অনেকদিন বৃষ্টি হওয়ার কারণে এখানেও বৃষ্টি জমে আছে। মুড়াপাড়া জমিদার বাড়িটি এখন কলেজ হিসেবে পরিচিত। এটি কলেজের একটি কক্ষ বিশিষ্ট রুম। ওই যে দূরেই দেখা যাচ্ছে আমাদের সেই পুরনো রাজবাড়ি বা জমিদার বাড়ি।
গাইস, আমরা মুড়াপাড়া জমিদার বাড়ি চলে এসেছি আজকে। সো আপনাদের আজকে দেখাবো এই মুড়াপাড়া জমিদার বাড়িতে কি কি আছে, এটা এক সময় দেখতে কেমন ছিল আর এখন দেখতে কেমন হয়ে গিয়েছে, প্লাস এর আশেপাশে যা আছে সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব।
প্রতাপচন্দ্র ব্যানার্জি পুত্র বিজয়চন্দ্র ব্যানার্জি 1899 খ্রিস্টাব্দে প্রাসাদের সামনের অংশ একটি ভবন নির্মাণ করেন এবং তিনি সাথে দুইটি পুকুরও খনন করেন। এই পুকুরটি হচ্ছে প্রাসাদের সামনের অংশের দিকের।
গাইস, আমরা এখন এই জমিদার বাড়ির ভিতরে হচ্ছে প্রবেশ করছি। এখানে হচ্ছে এই গেটটা হচ্ছে তারা লাগিয়ে রেখেছে। আমি জানি না এটার মধ্যে কি, এটা মনে হয় পুরানো বাড়িটা না?
পিছন দিকে যাওয়া।
ও আচ্ছা, এটা পিছন দিক দিয়ে হচ্ছে যাওয়া যায়, এদিক দিয়ে হচ্ছে এটা আটকানো আছে। এইটা হচ্ছে জমিদার বাড়ির করিডর। এই দেখেন গাইস, জমিদার বাড়ির বানানো সেই দরজাগুলো এখনো দেখেন কতটা শক্ত। পুরনো জিনিস যে আসলে অনেক বেশি টেকসই হয়, যাই বাড়িটা দেখলে হচ্ছে বোঝা যায়। দেখেন এর বারান্দার সাইড, ওয়াও, কে বলবে আমি একটা জমিদার বাড়িতে আছি, এত সুন্দর। দেখেন উপরে কি সুন্দর তখনকার সময় কারুকার্য করে হচ্ছে তারা এই সুন্দর ডিজাইন গুলা দিয়েছে।
আজকে না আসলে হয়তো আমি জানতেই পারতাম না যে এত সুন্দর একটা জিনিস হচ্ছে আমাদের এই সাইডে আছে। যদি না আসতাম জানতে পারতাম না।
মুড়াপাড়া জমিদার বাড়িটি 62 বিঘা জমির উপর অবস্থিত। এই জমিদার বাড়িটি তৈরি করেন বাবু রামরতন ব্যানার্জি, যিনি এই অঞ্চলে মুড়াপাড়া জমিদারি প্রতিষ্ঠা করেছিলেন। এরপর তার কয়েকজন বংশধর কর্তৃক প্রাসাদটি সংস্কার ও সম্প্রসারণ করা হয়। 1889 খ্রিস্টাব্দে জমিদার প্রতাপচন্দ্র ব্যানার্জি এই ভবনের পিছনের অংশ সম্প্রসারণ করেন ও তার পরিবার নিয়ে এখানেই বসবাস শুরু করেন।
এই সাইডটাতে হচ্ছে এখন ছেলেরা উজু করে, মানে যারা নামাজ পড়ে তারা হচ্ছে এইখান থেকে হচ্ছে উজু করে হচ্ছে নামাজ পড়ে। আর এই দিকটাতে হচ্ছে শহীদ মিনার। যেহেতু এটা এখন একটা কলেজ, তাই এখানে একটি শহীদ মিনার তৈরি করা হয়েছে। এটা হচ্ছে সেই শহীদ মিনার। আমরা এখন যাব এই জমিদার বাড়ির একদম দ্বিতীয় যে জমিদার বাড়িটা ছিল, মূলত যেখানে জমিদাররা বসবাস করত সেই জায়গায়।
বন্ধুরা, আপনারা তো এখন জমিদার বাড়ির মূল প্রাসাদটি দেখেছেন, যেটি এখন কলেজের ভবন হিসাবে ব্যবহৃত হয়। চলুন আমরা জমিদার বাড়ির পরিত্যক্ত অংশটা একটু ঘুরে দেখে আসি। আসুন আমরা যাই। ওই চলো।
চলো, এখানে কি জমিদার বাড়ি?
হ্যাঁ।
জায়গাটা কিন্তু অনেক বেশি হচ্ছে নিরিবিলি, মনে হয় না এখানে কেউ থাকে। দেখেন গাইস কি অবস্থা হয়ে গেছে, প্রাচীরের অবস্থা দেখেন, একদমই অবস্থা খারাপ। এদিক দিয়ে হচ্ছে মনে হয় ভিতরে যায়। এই যে দেখেন বৃষ্টি হওয়ার কারণে দেখেন ভিতরের অবস্থা দেখেন। এখানে হয়তো মানুষ থাকে এখনো, কিন্তু এটাই হচ্ছে এই যে জমিদার বাড়ির মূল ফটক, যেখানে আগে জমিদাররা ছিলেন, এখন হচ্ছে কেউ এখানে থাকে না। দেখেন মানুষ, দেখেন একটা সময় এখানে জমিদাররা প্রতিনিয়ত আসা যাওয়া হাঁটা চলা ছিল, কিন্তু এখন দেখেন এটা একদম নীরব নিটল, একদম জনশূন্য হয়ে পড়ে আছে। তাই বলি ক্ষমতা সবসময় সবার থাকে না, তাই ক্ষমতার সবসময় সঠিক সুযোগ ব্যবহার করতে হয়। দেখেন গাইস, এই যে দরজা, এই হচ্ছে জমিদার বাড়ির একটি দরজা। দেখেন বাড়িগুলো একদমই নষ্ট হয়ে গিয়েছে, অনেক অনেক বছর আগে, অনেক এত বছর আগের বাড়ি, এগুলো এখনো অক্ষত হিসেবে আছে, এটাই অনেক। এখনো যে অক্ষত বিষয় আছে এটাই হচ্ছে অনেক। দেখেন কি অবস্থা হয়ে গিয়েছে বাড়ি।
এই পুরনো জমিদার বাড়িটিকে নিয়ে এলাকাবাসীর মধ্যে অনেক ধরনের রহস্য রয়েছে। অনেকের ধারণা এই বাড়ির মধ্যে একটি রুম রয়েছে যেখানে বিশাল বড় একটি আয়না আছে। এই আয়নাতে নাকি নিজেকে ছাড়াও অন্য মানুষও দেখা যায়। আবার অনেকেই বলে এই বাড়ির নিচে নাকি অনেক গুপ্তধন লুকিয়ে রাখা হয়েছে, আর এই গুপ্তধনের রক্ষক হচ্ছে একজন সাদা শাড়ি পরা মহিলা। যেহেতু এই বাড়িটি অনেক বছরের বেশি পুরনো, তাই এই জায়গাকে নিয়ে অনেক ধরনের গল্প তৈরি হয়েছে এলাকাবাসীর মাঝে।
এই মুড়াপাড়া জমিদার বাড়ির এই অংশটা হচ্ছে পরিত্যক্ত অংশ, যেখানে এখন এমনিতে কিছু মানুষ বসবাস করে, কিন্তু ওরকম কোনো কার্যক্রম নেই। এই জমিদার বাড়ির এই অংশটা যেটা দেখছেন, এটা কালের বিবর্তনে অনেকটাই ধ্বংস।
বাড়িটি নির্জন নিরিবিলি পড়ে থাকতে থাকতে এখন একদম ধ্বংসস্তূপে পরিণত হয়ে গিয়েছে। অযত্ন কিভাবে একটি জিনিস নষ্ট করে দেয় তা ভবনটি দেখলেই বোঝা যায়। এখন আমরা যেই পরিত্যক্ত বাড়ির মধ্যে আছি, এটিও কিন্তু একটি জমিদার বাড়ি ছিল, কিন্তু এই বাড়িটি হয়তো ওই বাড়ির মতো এত চাকচিক্য ছিল না, একদম নর্মাল ছিল। কিন্তু তখনকার সময় এটি কিন্তু সবচেয়ে সুন্দর বাড়ি ছিল। এটা হচ্ছে জমিদার বাড়ির একটি মন্দির। এখানেই হয়তো জমিদাররা তাদের উপাসনা করতেন। আমরা এখন জমিদার বাড়ি মুড়াপাড়ার হচ্ছে সেই দিঘিতে চলে আসছি। এটা হচ্ছে জমিদার বাড়ির দিঘি। দেখেন গাইস, দিঘিটা কত বেশি হচ্ছে প্রশস্ত। হ্যাঁ, এখানে হয়তো জমিদাররা এসে হয়তো গোসল করতেন বা মাছ ধরতেন, এখনো যেটা করছে মানুষ। দেখেন ওইদিকে হচ্ছে মাছ ধরছে, আবার ওইদিকে এই এরিয়ার এই ছেলেরা হচ্ছে খেলাধুলা করছে। মানে জায়গাটা ভীষণ সুন্দর, প্লাস এখানে এত বাতাস। দেখেন গাইস, সাইডের হচ্ছে জায়গাটা দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে গাছ, মাশাআল্লাহ। আমাদের ইতিহাস কিন্তু আসলেই অনেক সুন্দর, যদি ঘুরে দেখা যায় তাহলে কিন্তু আসলে এই সুন্দর ইতিহাসগুলো আমরা চাইলেই কিন্তু উপভোগ করতে পারি এবং আমাদের ইতিহাসগুলো মানুষের কাছেও তুলে ধরতে পারি। পুকুরের সাইডের এই গাছপালার দিকটাতে এত বেশি বাতাস, গেলে অবশ্যই আপনার মনটা একদম শীতল হয়ে যাবে। সবার কেমন লাগলো আমাদের আজকের এই ব্লগটি? তোমাদের এই মুড়াপাড়ার জমিদার বাড়িটি সম্পূর্ণ ঘুরে দেখিয়েছি, আর তোমরা দেখেছো যে বাংলার ইতিহাস কত জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। যদি ইচ্ছে হয় চাইলে আমাদের এই মুড়াপাড়া জমিদার বাড়িটি এসে দেখে যেতে পারো। আমরা কিন্তু আমাদের লোকেশনগুলো তোমাদের কাছে শেয়ার করেছি। সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। এবং আমার হাজবেন্ড কিছু বলতে চায়, বলো।
ভিউয়ার্স, আমরা এসেছি মুড়াপাড়া জমিদার বাড়ি, আপনারা তো ভালো করে জানেন।
এবং কেমন লাগলো আমাদের এই আজকের ভিডিওটা এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যেন আমরা আরো অনেক ঘুরতে পারি, বিভিন্ন জায়গা দেখাতে পারি, আমাদের সাথে আপনারাও থাকবেন।
আর দোয়া করবেন যেন আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য তৈরি করতে পারি। আর আমার চ্যানেলে যে একদমই নতুন, অবশ্যই আগে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।